অনার্স রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় বর্ষ বাংলাদেশের সমাজবিজ্ঞান। বিষয় কোড দুই লাখ বাইশ হাজার নয়। প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের প্রভাব আলোচনা কর। ভূমিকা। যেখানেই উপনিবেশবাদ সেখানেই শোষণ, আর শোষণের ছায়ায় থাকে সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক পরিবর্তন। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসন দীর্ঘ প্রায় দুই শতাব্দীর ধরে একটি গভীর প্রভাব বিস্তার করেছে। ব্রিটিশ শাসন শুধুমাত্র অর্থনৈতিক শোষণ নয়, বরং এই অঞ্চলের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কাঠামোকেও পরিবর্তন করেছে। এই আলোচনায় ব্রিটিশ শাসনের বিভিন্ন দিক এবং এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব বিশ্লেষণ করা হবে। তিনটি সংজ্ঞা। এক। ড রাজেশ চক্রবর্তী বলেছেন, ব্রিটিশ শাসন ভারতীয় অর্থনীতিকে ধ্বংস করেছে, কিন্তু একই সাথে আধুনিক শিক্ষা এবং পরিবহন ব্যবস্থার সূচনা করেছে। দুই। স্যার স্যামুয়েল গুর্নি বলেছেন, ব্রিটিশ শাসন মানে ছিল প্রশাসনিক দক্ষতার প্রচলন। তিন। প্রসাদ রায় বলেছেন, ব্রিটিশদের শাসন ছিল একদিকে উন্নয়নমূলক, অন্যদিকে শোষণমুখী। ব্রিটিশ শাসনের প্রভাবসমূহ। এক। অর্থনৈতিক শোষণ। ভারতীয় উপমহাদেশকে ব্রিটিশরা তাদের শিল্প বিপ্লবের জন্য কাঁচামাল সরবরাহকারী এবং প্রস্তুত পণ্যের বাজারে পরিণত করে। ভারতের বস্ত্রশিল্প ধ্বংস হয় এবং কৃষি নির্ভর অর্থনীতিকে শোষণমুখী বানানো হয়। দুই। শিল্প ও রেলপথের উন্নয়ন। ব্রিটিশরা রেলপথ তৈরি করে, যা একদিকে শোষণ প্রক্রিয়াকে সহজ করলেও পরিবহন ব্যবস্থায় আধুনিকতার সূচনা করে। আঠারোশো তিপ্পান্ন সালে বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলপথ চালু হয়। তিন। প্রশাসনিক কাঠামোর পরিবর্তন। ব্রিটিশরা আধুনিক প্রশাসনিক কাঠামো প্রবর্তন করে। ভারতীয় সিভিল সার্ভিসের মাধ্যমে একটি শক্তিশালী প্রশাসন তৈরি করা হয়। চার। শিক্ষার প্রসার। ব্রিটিশরা আঠারোশো পঁয়ত্রিশ সালে লর্ড ম্যাকলের শিক্ষানীতি প্রণয়ন করে ইংরেজি মাধ্যম শিক্ষা চালু করে। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার প্রচলন ঘটে। পাঁচ। রাজনৈতিক প্রভাব। ব্রিটিশ শাসনকালে ভারতের রাজনৈতিক ঐক্য গড়ে ওঠে। ভারতের জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি এবং মুসলিম লীগ উনিশশো ছয় এর মতো দল গঠিত হয়। ছয়। সামাজিক সংস্কার। ব্রিটিশরা সতীদাহ প্রথা নিষিদ্ধ করে আঠারোশো উনত্রিশ সালে। বিধবা বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন প্রণয়ন করে। সাত। কৃষি ব্যবস্থার পরিবর্তন। জমিদারি প্রথা এবং রায়তোয়ারি ব্যবস্থার মাধ্যমে কৃষকদের উপর শোষণ বৃদ্ধি পায়। কৃষকরা দারিদ্র্যের শিকার হয়। আট। বিচার ব্যবস্থা। আধুনিক বিচার ব্যবস্থার প্রবর্তন ঘটে, তবে তা ছিল ব্রিটিশদের পক্ষে ঝোঁকপ্রবণ। নয়। সাংস্কৃতিক প্রভাব। ইংরেজি ভাষা এবং পাশ্চাত্য সংস্কৃতির প্রসার ঘটে। ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির উপর নেতিবাচক প্রভাব পড়ে। দশ। বিভাজন নীতি। ডিভাইড অ্যান্ড রুল নীতির মাধ্যমে ধর্মীয় বিভাজন সৃষ্টি করা হয়। হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে দূরত্ব তৈরি হয়, যা স্বাধীনতার সময় বিভক্তির রূপ নেয়। স্মৃতিশক্তির কৌশল। অপসরী শিক্ষা, শিল্প, রেল, রাজনীতি, বিচার, সংস্কৃতি, বিভাজন। অপসরী অর্থনৈতিক শোষণ, শিক্ষা, শিল্প, রেল, রাজনীতি, বিচার, সংস্কৃতি, বিভাজন। উপসংহার।
ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসন একদিকে যেমন আধুনিক শিক্ষা, শিল্প এবং প্রশাসনিক কাঠামোর সূচনা করে, অন্যদিকে অর্থনৈতিক শোষণ, সাংস্কৃতিক অবক্ষয় এবং রাজনৈতিক বিভাজন সৃষ্টি করে। ব্রিটিশ শাসনের এই দ্বিমুখী প্রভাব ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত। ব্রিটিশ শাসন থেকে শিক্ষা নিয়ে স্বাধীনতার পর ভারতীয় উপমহাদেশে একটি শক্তিশালী ও ন্যায্য সমাজ গড়ে তোলার জন্য কাজ করতে হবে। প্রশ্ন দুই, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা কর। ভূমিকা। একটি জাতির ভাষা তার আত্মপরিচয়ের ভিত্তি, আর সে ভাষার জন্য সংগ্রাম মানে জাতির অস্তিত্ব রক্ষার সংগ্রাম। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন শুধু একটি ভাষার অধিকার আদায়ের লড়াই ছিল না, এটি ছিল বাঙালি জাতির আত্মপরিচয় ও স্বাধিকারের প্রশ্ন। এই আন্দোলনের মাধ্যমে জাতীয়তাবাদের বীজ রোপিত হয় এবং ভবিষ্যৎ স্বাধীনতার পথপ্রস্তুতি হয়। তিনটি সংজ্ঞা। এক। ড. আনিসুজ্জামান বলেন, ভাষা আন্দোলন বাঙালির জাতীয় চেতনাকে জাগ্রত করার প্রথম ধাপ। দুই। আব্দুল গাফফার চৌধুরী বলেছেন, একুশে ফেব্রুয়ারি হল বাঙালির জাতীয় জীবনের পুনর্জাগরণের সূচনা। তিন। জাতিসংঘ ঘোষণা, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত, যা ভাষার বৈচিত্র্যকে সম্মান করে। ভাষা আন্দোলনের গুরুত্ব। এক। মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে এই আন্দোলন সংঘটিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ভাষা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। দুই। জাতীয় চেতনার উন্মেষ। এই আন্দোলন বাঙালির মধ্যে জাতীয়তাবোধ এবং স্বাধিকারের চেতনা সৃষ্টি করে। তিন। ভবিষ্যৎ আন্দোলনের পথপ্রস্তুতি। ভাষা আন্দোলন উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে প্রেরণা জুগিয়েছে। চার। আন্তর্জাতিক স্বীকৃতি। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। পাঁচ। বুদ্ধিজীবীদের ভূমিকা। এই আন্দোলনে বুদ্ধিজীবী, ছাত্র এবং সাধারণ মানুষ সক্রিয় ভূমিকা পালন করে। স্মৃতিশক্তির কৌশল। মাজাবাবু। মাতৃভাষা, জাতীয় চেতনা, ভবিষ্যৎ আন্দোলন, আন্তর্জাতিক স্বীকৃতি, বুদ্ধিজীবী। উপসংহার। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন শুধু একটি ভাষার জন্য লড়াই ছিল না, এটি ছিল বাঙালি জাতির আত্মপরিচয় প্রতিষ্ঠার সংগ্রাম। এই আন্দোলনের সাফল্য আজও আমাদের অনুপ্রেরণা যোগায় এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাভাষীর জন্য একটি ঐতিহাসিক উদাহরণ হয়ে রয়েছে। প্রশ্ন তিন, স্বাধীনতা উত্তর বাংলাদেশ মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ সম্পর্কে আলোচনা কর। ভূমিকা। মধ্যবিত্ত শ্রেণী একটি জাতির চালিকা শক্তি, তাদের ভূমিকা ছাড়া উন্নয়ন অসম্ভব। স্বাধীনতার পর বাংলাদেশ মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। তবে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে এই শ্রেণীর বিকাশ ছিল চ্যালেঞ্জপূর্ণ। মধ্যবিত্ত শ্রেণীর বিকাশের কারণ। এক। অর্থনৈতিক পরিবর্তন। গ্রামীণ থেকে শহরে জনসংখ্যার স্থানান্তর। শিল্প ও সেবা খাতের উন্নয়ন। দুই। শিক্ষার প্রসার। স্বাধীনতার পর শিক্ষার অগ্রগতি মধ্যবিত্ত শ্রেণীর বিকাশকে ত্বরান্বিত করে। তিন। শহরায়ন। স্বাধীনতার পর শহরায়নের ফলে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। চার। নারীর অংশগ্রহণ।
নারী শিক্ষা ও কর্মক্ষেত্রে নারীদের প্রবেশ মধ্যবিত্ত শ্রেণীর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্মৃতিশক্তির কৌশল। পক্ষী সন্না। অর্থনৈতিক পরিবর্তন, শিক্ষা, শহরায়ন, নারীর অংশগ্রহণ। উপসংহার। স্বাধীনতার পর মধ্যবিত্ত শ্রেণী বাংলাদেশের উন্নয়নে মুখ্য ভূমিকা পালন করছে। তবে বর্ধিত দারিদ্র্য, বৈষম্য এবং সামাজিক সংকট এই শ্রেণীর বিকাশে বাধা সৃষ্টি করছে। প্রশ্ন চার, বাংলাদেশের জনসংখ্যা কাঠামোর বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। ভূমিকা। জনসংখ্যা একটি দেশের সম্পদ, যদি তার সঠিক ব্যবস্থাপনা করা যায়। বাংলাদেশ একটি জনবহুল দেশ। এ দেশের জনসংখ্যা কাঠামো কিছু অনন্য বৈশিষ্ট্যের জন্য উল্লেখযোগ্য। বৈশিষ্ট্যসমূহ। এক, উচ্চ জনসংখ্যার ঘনত্ব। বাংলাদেশের প্রতি বর্গকিলোমিটারে প্রায় এক হাজার দুইশো জন লোক বাস করে। দুই, তরুণ জনগোষ্ঠীর আধিক্য। মোট জনসংখ্যার প্রায় ত্রিশ শতাংশ তরুণ। তিন, নারী ও পুরুষের অনুপাত। নারীর সংখ্যা পুরুষের তুলনায় সামান্য কম। চার, কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি। পনেরো মাইনাস উনষাট বছরের কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। পাঁচ, শিক্ষার নিম্নহার। জনসংখ্যার একটি বড় অংশ এখনও নিরক্ষর। ছয়, জীবন প্রত্যাশার হার বৃদ্ধি। বর্তমানে গড় আয়ু প্রায় তিয়াত্তর বছর। স্মৃতিশক্তির কৌশল। উত নাকশিজি। উচ্চ ঘনত্ব, তরুণ, নারী পুরুষ অনুপাত, কর্মক্ষম, শিক্ষা, জীবন প্রত্যাশা। উপসংহার। বাংলাদেশের জনসংখ্যা কাঠামোতে তরুণ জনগোষ্ঠীর আধিক্য ও কর্মক্ষম লোকের বৃদ্ধি আমাদের জন্য আশার আলো। তবে জনসংখ্যা সমস্যার সমাধান এবং দক্ষ মানব সম্পদ গঠনের মাধ্যমে এই সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। প্রশ্ন পাঁচ, সাঁওতাল নৃগোষ্ঠী সম্প্রদায়ের জীবনধারা আলোচনা কর। ভূমিকা। প্রত্যেক নৃগোষ্ঠী একটি সভ্যতার প্রতিনিধিত্ব করে, তাদের জীবনধারায় রয়েছে ইতিহাসের অনন্য পাথ। সাঁওতালরা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ আদিবাসী গোষ্ঠী। তাদের জীবনধারা সংস্কৃতি, ঐতিহ্য এবং স্বকীয়তার প্রতীক। সাঁওতালদের জীবনধারার বৈশিষ্ট্য। এক, অর্থনৈতিক জীবন। কৃষিকাজ সাঁওতালদের প্রধান জীবিকা। ঝুম চাষ, মাছ ধরা এবং শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। দুই, সাংস্কৃতিক জীবন। তাদের নাচ, গান এবং উৎসবগুলো বিশেষভাবে পরিচিত। সাঁওতাল হুল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন তাদের ঐতিহ্যের অংশ। তিন, ধর্মীয় বিশ্বাস। প্রকৃতি পূজা সাঁওতালদের ধর্মীয় জীবনের মূল। তারা সিংবং নামে একটি সর্বশক্তিমান স্রষ্টায় বিশ্বাস করে। চার, পারিবারিক জীবন। যৌথ পরিবারের মাধ্যমে তারা সামাজিক সম্পর্ক বজায় রাখে। পুরুষ প্রধান পরিবারে নারী পুরুষের ভূমিকা সমান। পাঁচ, শিক্ষা ও স্বাস্থ্য। শিক্ষার হার তুলনামূলকভাবে কম। প্রাথমিক চিকিৎসা ও ওঝাদের মাধ্যমে চিকিৎসার প্রচলন রয়েছে। স্মৃতিশক্তির কৌশল। ও সংধপাশি। অর্থনীতি, সংস্কৃতি, ধর্ম, পারিবারিক জীবন, শিক্ষা। উপসংহার। সাঁওতালদের জীবনধারা প্রমাণ করে যে একটি সম্প্রদায়ের স্বকীয়তা কিভাবে তাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে জীবিত রাখে। তবে আধুনিক জীবনে তাদের সুযোগ সুবিধা বাড়ানো দরকার। প্রশ্ন ছয়, সামাজিকীকরণে পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা কর। ভূমিকা। সামাজিকীকরণ হল মানুষের ব্যক্তিত্ব গঠনের একটি প্রক্রিয়া, যার ভিত্তি পরিবার এবং ধর্ম।
সামাজিকীকরণের মাধ্যমে একজন মানুষ সমাজের সদস্য হয়ে ওঠে। পরিবার ও ধর্ম এই প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ মাধ্যম। পরিবার ও ধর্মের ভূমিকা। এক। পরিবার প্রথম সামাজিকীকরণ মাধ্যম। শিশুর প্রথম শিক্ষাগ্রহণ পরিবারে হয়। মূল্যবোধ শিক্ষা, পরিবার শিশুকে সামাজিক মূল্যবোধ শেখায়। ভাষা ও সংস্কৃতি শিক্ষা, শিশু পরিবার থেকে ভাষা ও সংস্কৃতি শিখে। দুই। ধর্ম। নৈতিক শিক্ষা, ধর্মের মাধ্যমে ন্যায় অন্যায়ের ধারণা পাওয়া যায়। সমাজের নিয়ম মেনে চলা, ধর্ম মানুষকে সামাজিক নিয়ম শেখায়। একতা ও সম্প্রীতি, ধর্মের শিক্ষা মানুষের মধ্যে ঐক্য তৈরি করে। স্মৃতিশক্তির কৌশল, পাম ভাষা এবং ধর্মসম। পরিবার প্রথম মাধ্যম, মূল্যবোধ, ভাষা, ধর্ম, নৈতিক শিক্ষা, নিয়ম, সম্প্রীতি। উপসংহার। পরিবার এবং ধর্ম সামাজিকীকরণ প্রক্রিয়ার প্রধান ভিত্তি। এদের সঠিক ভূমিকা একজন ব্যক্তিকে সঠিক পথে পরিচালিত করতে পারে, যা সমাজ গঠনে অপরিহার্য। প্রশ্ন সাত, জ্ঞাতি সম্পর্ক কি উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ভূমিকা। জ্ঞাতি সম্পর্ক একটি সামাজিক সম্পদ, তবে এটি কখনো কখনো উন্নয়নের পথে বাধা হতে পারে। জ্ঞাতি সম্পর্ক মানুষের সামাজিক জীবনের অংশ, তবে এর কিছু নেতিবাচক দিক উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যুক্তি। এক। নৈতিকতার সংকট। জ্ঞাতিদের প্রতি পক্ষপাতিত্বের কারণে যোগ্য প্রার্থীরা সুযোগ থেকে বঞ্চিত হয়। দুই। সম্পদের অপব্যবহার। জ্ঞাতিদের অযৌক্তিক সুবিধা দেওয়ার ফলে সামাজিক সম্পদের অপচয় ঘটে। তিন। স্বজনপ্রীতি। চাকরি, ব্যবসা এবং রাজনীতিতে স্বজনপ্রীতি উন্নয়নের পথে বাধা। চার। ক্ষমতার অপব্যবহার। জ্ঞাতি সম্পর্কের প্রভাবে অনেক সময় ক্ষমতার অপব্যবহার হয়। পাঁচ। সমাজে বিভেদ সৃষ্টি। জ্ঞাতি সম্পর্কের কারণে সমাজে গোষ্ঠীভেদ বৃদ্ধি পায়। স্মৃতিশক্তির কৌশল। নেশো সকপি। নৈতিক সংকট, সম্পদের অপব্যবহার, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার, বিভেদ। উপসংহার। জ্ঞাতি সম্পর্ক সঠিকভাবে ব্যবহৃত হলে এটি সমাজের উন্নয়নে সহায়ক হতে পারে। তবে পক্ষপাতিত্ব, স্বজনপ্রীতি এবং বিভেদের মতো নেতিবাচক দিকগুলো দূর করা না গেলে এটি উন্নয়নের পথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। প্রশ্ন আট, বাংলাদেশের কৃষির আধুনিকীকরণের পথে বাধাসমূহ আলোচনা কর। ভূমিকা। কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, তবে আধুনিকীকরণের পথে রয়েছে নানা বাধা। বাংলাদেশের কৃষি উৎপাদনশীলতা বাড়াতে আধুনিকীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বিভিন্ন কারণে এই প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হয়। আধুনিকীকরণের পথে বাধাসমূহ। এক। প্রযুক্তিগত সীমাবদ্ধতা। আধুনিক কৃষি যন্ত্রপাতি ও প্রযুক্তির অভাব। কৃষকদের প্রযুক্তি ব্যবহারের জ্ঞান কম। দুই। অর্থনৈতিক সীমাবদ্ধতা। কৃষকদের আর্থিক অবস্থা দুর্বল। কৃষি ঋণ পাওয়া কঠিন এবং শর্ত কঠোর। তিন। বাজেট ও সরকারি সহায়তার অভাব। কৃষি খাতে বাজেট বরাদ্দ কম। সরকারি প্রণোদনা পর্যাপ্ত নয়। চার। পরিবেশগত সমস্যাবলী।
বন্যা, খরা এবং জলবায়ু পরিবর্তন কৃষি ক্ষতিগ্রস্ত করে। মাটির উর্বরতা হ্রাস পাচ্ছে। পাঁচ। অভিজ্ঞতাহীন কৃষক। অধিকাংশ কৃষকের শিক্ষার অভাব। নতুন প্রযুক্তি ব্যবহারে অনীহা। ছয়। বাজারজাতকরণের চ্যালেঞ্জ। কৃষিপণ্যের সঠিক মূল্য না পাওয়া। সংরক্ষণ এবং পরিবহন ব্যবস্থার অভাব। সাত। নগরায়ন ও কৃষিজমির সংকট। নগরায়নের ফলে কৃষিজমি কমে যাচ্ছে। জমির মালিকানা নিয়ে দ্বন্দ্ব। আট। সেচ ব্যবস্থার দুর্বলতা। সেচের জন্য পানির অভাব। আধুনিক সেচ প্রযুক্তির অভাব। নয়। কৃষিপণ্যে মধ্যস্বত্বভোগীদের আধিপত্য। কৃষকদের প্রকৃত লাভ কম। মধ্যস্বত্বভোগীরা অধিকাংশ লাভ গ্রহণ করে। দশ। গবেষণা ও উন্নয়নের ঘাটতি। কৃষি গবেষণায় অর্থায়নের অভাব। উন্নত বীজ ও প্রযুক্তির অভাব। স্মৃতিশক্তির কৌশল। প্র বা প অ ম ন স ক। প্রযুক্তি, অর্থনীতি, বাজেট, পরিবেশ, অভিজ্ঞতা, বাজারজাত, নগরায়ন, সেচ, কৃষি গবেষণা। উপসংহার। বাংলাদেশের কৃষিকে আধুনিকায়ন করতে হলে উল্লিখিত বাধাগুলো দূর করতে হবে। এক্ষেত্রে প্রযুক্তি উন্নয়ন, সরকারি সহায়তা বৃদ্ধি এবং সুশৃঙ্খল কৃষি নীতি প্রণয়ন অত্যন্ত জরুরি। প্রশ্ন নয়, বাংলাদেশের সামাজিক অসমতার কারণগুলো আলোচনা কর। ভূমিকা। সামাজিক অসমতা সমাজের ভারসাম্য নষ্ট করে এবং উন্নয়নের পথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। বাংলাদেশ সামাজিক অসমতার মূল কারণগুলো সমাজের প্রতিটি স্তরে দৃশ্যমান। সামাজিক অসমতার কারণ। এক। অর্থনৈতিক বৈষম্য। ধনী ও দরিদ্রের মধ্যে আয় বৈষম্য। দরিদ্র জনগোষ্ঠীর সম্পদের অভাব। দুই। শিক্ষার অসমতা। শহর ও গ্রামের শিক্ষার মানে পার্থক্য। দরিদ্র শ্রেণীর জন্য উচ্চশিক্ষা লাভ কঠিন। তিন। লিঙ্গ বৈষম্য। কর্মক্ষেত্রে নারীদের সুযোগ সীমিত। নারীদের প্রতি সামাজিক ও পারিবারিক বৈষম্য। চার। প্রশাসনিক দুর্নীতি। দুর্নীতির কারণে সুযোগ বঞ্চিত হয়। স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহার। পাঁচ। সাম্প্রদায়িক বৈষম্য। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের প্রতি বৈষম্য। সমান নাগরিক অধিকার না পাওয়া। ছয়। পরিবেশগত বৈষম্য। প্রাকৃতিক দুর্যোগপ্রবণ অঞ্চলের মানুষ বেশি ক্ষতিগ্রস্ত। অবকাঠামোগত সুবিধা শহরকেন্দ্রিক। সাত। সামাজিক প্রথা ও কুসংস্কার। উচ্চবর্ণ নিম্নবর্ণের বিভাজন। কুসংস্কার সমাজে অসমতা বৃদ্ধি করে। আট। নগরায়ন ও শিল্পায়ন। নগরায়নের ফলে গ্রামীণ অর্থনীতি অবহেলিত। শহরে উন্নত সুযোগ সুবিধার কারণে গ্রামীণ অঞ্চলে বঞ্চনা। নয়। রাজনৈতিক অস্থিতিশীলতা। রাজনৈতিক স্বার্থে বৈষম্যের সৃষ্টি। উন্নয়ন প্রকল্পে পক্ষপাতিত্ব। স্মৃতিশক্তির কৌশল। অসি লিঙ্গদুসাপনরা। অর্থনীতি, শিক্ষা, লিঙ্গ, দুর্নীতি, সাম্প্রদায়িকতা, পরিবেশ, নগরায়ন, রাজনীতি। উপসংহার। বাংলাদেশের সামাজিক অসমতা দূর করার জন্য ন্যায় বিচার, শিক্ষা প্রসার এবং সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সমাজের প্রতিটি স্তরে সমতা প্রতিষ্ঠাই টেকসই উন্নয়নের পথ। Dash dash dash. প্রশ্ন দশ, বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্যের স্বরূপ আলোচনা কর। ভূমিকা। দারিদ্র্য মানব উন্নয়নের প্রধান শত্রু, যা বিশেষত গ্রামীণ অঞ্চলে বেশি প্রকট।
বাংলাদেশের জনসংখ্যার একটি বৃহৎ অংশ গ্রামে বাস করে, যেখানে দারিদ্র্য একটি দীর্ঘস্থায়ী সমস্যা। গ্রামীণ দারিদ্র্যের স্বরূপ। এক। অর্থনৈতিক অসচ্ছলতা। অধিকাংশ গ্রামের মানুষ নিম্ন আয়ের পেশায় জড়িত। কৃষিজীবী মানুষ বছরের নির্দিষ্ট সময়ে কাজ পান। দুই। কৃষি নির্ভর অর্থনীতি। কৃষির উপর অতিমাত্রায় নির্ভরশীলতা। প্রাকৃতিক দুর্যোগে ফসলহানি। তিন। শিক্ষার অভাব। শিক্ষার সুযোগ সীমিত ও মান নিম্ন। শিক্ষার অভাবে চাকরি বা বিকল্প আয়ের সুযোগ কম। চার। অপর্যাপ্ত অবকাঠামো। রাস্তা, বিদ্যুৎ এবং স্বাস্থ্যসেবার অভাব। যোগাযোগ ব্যবস্থার দুর্বলতা। পাঁচ। জমি ও সম্পদের বৈষম্য। ভূমিহীন কৃষকদের সংখ্যা বেশি। জমির মালিকরা অধিকাংশ লাভ করে। ছয়। বেকারত্ব। কর্মসংস্থানের অভাব। ঋতুভিত্তিক কাজ হওয়ায় বছরের কিছু সময়ে বেকারত্ব বাড়ে। সাত। ঋণের ফাঁদ। গ্রামীণ মানুষ উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হয়। ঋণ শোধ করতে গিয়ে আর্থিক সংকট বাড়ে। আট। প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, ঘূর্ণিঝড় এবং খরার ফলে গ্রামীণ অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। নয়। স্বাস্থ্যসেবার অভাব। গ্রামীণ এলাকায় চিকিৎসা সেবার মান খারাপ। দরিদ্র জনগোষ্ঠীর রোগে আক্রান্ত হয়ে কাজ হারায়। দশ। সামাজিক অসাম্য। উচ্চবিত্ত নিম্নবিত্তের বৈষম্য। প্রান্তিক জনগোষ্ঠী অবহেলিত। স্মৃতিশক্তির কৌশল। ওকসি অযোগ্য রিপ্রাশা। অর্থনীতি, কৃষি, শিক্ষা, অবকাঠামো, জমি, বেকারত্ব, ঋণ, প্রাকৃতিক দুর্যোগ, স্বাস্থ্য, অসাম্য। উপসংহার। গ্রামীণ দারিদ্র্য দূর করার জন্য কৃষি আধুনিকীকরণ, শিক্ষার সুযোগ বৃদ্ধি এবং সুষম উন্নয়ন নিশ্চিত করতে হবে। এই দারিদ্র্যের সমাধানই বাংলাদেশের উন্নয়নের মূল চাবিকাঠি। প্রশ্ন এগারো, উন্নয়নশীল দেশের রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা কর। ভূমিকা। রাজনৈতিক দল গণতন্ত্রের প্রধান ভিত্তি, তবে উন্নয়নশীল দেশে এর ভূমিকা জটিল ও বহুমাত্রিক। উন্নয়নশীল দেশগুলোতে রাজনৈতিক দলের ভূমিকা রাষ্ট্র পরিচালনা এবং উন্নয়নের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। উন্নয়নশীল দেশের রাজনৈতিক দলের ভূমিকা। এক। গণতন্ত্র প্রতিষ্ঠা ও রক্ষণাবেক্ষণ। নির্বাচনী প্রক্রিয়ার পরিচালনা। জনগণের মতামত প্রকাশের সুযোগ। দুই। নীতি নির্ধারণ। ন্যায্য আইন ও নীতিমালা প্রণয়ন। রাষ্ট্রের দিক নির্দেশনা প্রদান। তিন। উন্নয়ন প্রকল্প গ্রহণ। উন্নয়ন পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। অবকাঠামো এবং সামাজিক সেবার প্রসার। চার। জনগণের সচেতনতা বৃদ্ধি। শিক্ষা, স্বাস্থ্য এবং অধিকার সম্পর্কে জনগণকে সচেতন করা। নাগরিকদের রাজনৈতিকভাবে সক্রিয় করা। পাঁচ। বিরোধী দল হিসেবে ভূমিকা। সরকারের ত্রুটি ও দুর্নীতি তুলে ধরা। বিকল্প নীতি প্রস্তাব করা। ছয়। জাতীয় ঐক্যের সৃষ্টিতে ভূমিকা। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা। বিভাজন ও সংঘাত নিরসনে কাজ করা। সাত। সমস্যা সমাধান। স্থানীয় ও জাতীয় সমস্যার সমাধান। সামাজিক ও অর্থনৈতিক সংকট মোকাবিলায় ভূমিকা। আট। প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়ন। সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকারের নিশ্চয়তা। দারিদ্র্য দূরীকরণে উদ্যোগ গ্রহণ। নয়। আন্তর্জাতিক সম্পর্ক। কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে ভূমিকা। বিদেশি বিনিয়োগ আনয়নে সহায়তা। দশ। গণমাধ্যম ও তথ্য প্রবাহে ভূমিকা। সঠিক তথ্য প্রচার। ভুয়া তথ্য প্রতিরোধ। স্মৃতিশক্তির কৌশল। গুণী উচ্চ বিচাত সমপ্রাগণ।
গণতন্ত্র, নীতি, উন্নয়ন, জনগণ, বিরোধী দল, জাতীয় ঐক্য, সমস্যা সমাধান, প্রান্তিক, আন্তর্জাতিক গণমাধ্যম। উপসংহার। উন্নয়নশীল দেশের রাজনৈতিক দলগুলো যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে, তবে রাষ্ট্রের উন্নয়ন নিশ্চিত হবে। তবে এজন্য স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সুশাসন প্রয়োজন। প্রশ্ন বারো, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রকৃতি আলোচনা কর। ভূমিকা। রাজনৈতিক সংস্কৃতি একটি দেশের জনগণের রাজনীতি ও রাষ্ট্রের প্রতি মনোভাবের প্রতিফলন। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি একটি জটিল মিশ্রণ যা অতীত ইতিহাস, বর্তমান বাস্তবতা এবং সামাজিক কাঠামোর ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রকৃতি। এক। বর্ণময় ও গতিশীল। রাজনীতিতে জনগণের সরাসরি অংশগ্রহণ। নির্বাচন ও আন্দোলনের সক্রিয় ভূমিকা। দুই। নেতাকেন্দ্রিকতা। নেতা নির্ভর রাজনীতি। পরিবারতন্ত্রের আধিপত্য। তিন। দলীয় সংঘাতপূর্ণ। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ। একমুখী সমঝোতার অভাব। চার। নিম্ন গণতান্ত্রিক মান। গণতন্ত্রের কাঠামো দুর্বল। আইন প্রয়োগে পক্ষপাতিত্ব। পাঁচ। আন্দোলন ও প্রতিবাদমুখী। দাবি দেওয়া আদায় আন্দোলন। অহিংস প্রতিবাদের পাশাপাশি সহিংসতা উপস্থিতি। ছয়। রাজনীতিতে অর্থের ভূমিকা। নির্বাচনে অর্থের প্রভাব। দুর্নীতি ও ঘুষের আধিপত্য। সাত। অপরিপক্ক দলীয় মনোভাব। দলের স্বার্থকে রাষ্ট্রের স্বার্থের চেয়ে বড় করা। দলীয়করণে প্রশাসনিক অস্থিরতা। আট। জনগণের নির্ভরশীলতা। জনগণের নির্ভরতার রাজনৈতিক নেতাদের ওপর। সমস্যার সমাধান নেতা বা দলে খোঁজা। নয়। সংস্কৃতির বহুমাত্রিকতা। শহর ও গ্রামাঞ্চলে ভিন্ন ধরনের রাজনীতির চর্চা। ধর্ম ও সংস্কৃতির প্রভাব। দশ। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা। রাজনৈতিক মতামত প্রচারে গণমাধ্যম সক্রিয়। সামাজিক যোগাযোগ মাধ্যম রাজনৈতিক বিতর্ককে ত্বরান্বিত করে। স্মৃতিশক্তির কৌশল। বনেদনিয়া অপচ সঙ্গ। বর্ণময়, নেতাকেন্দ্রিক, দলীয় সংঘাত, নিম্ন গণতন্ত্র, আন্দোলন, অর্থ, অপরিপক্কতা, জনগণ, সংস্কৃতি, গণমাধ্যম। উপসংহার। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি সময়ের সঙ্গে পরিবর্তনশীল। সুশাসন, গণতান্ত্রিক মানসিকতা এবং দায়িত্বশীল নেতৃত্বের মাধ্যমে এই সংস্কৃতির উন্নতি সম্ভব। প্রশ্ন তেরো, বাংলাদেশের গ্রাম সমাজের ক্ষমতা কাঠামো আলোচনা কর। ভূমিকা। গ্রাম সমাজ হল বাংলাদেশের সামাজিক কাঠামোর ভিত্তি, যেখানে ক্ষমতার কেন্দ্রবিন্দু নির্ধারণ করে সমাজের গতি প্রকৃতি। বাংলাদেশের গ্রামীণ সমাজে ক্ষমতা কাঠামো ঐতিহ্যগত, রাজনৈতিক এবং অর্থনৈতিক উপাদানের মিশ্রণ। এটি ঐতিহাসিক প্রেক্ষাপটে গড়ে উঠেছে এবং বিভিন্ন স্তরের ক্ষমতার ভারসাম্যে পরিচালিত হয়। বাংলাদেশের গ্রাম সমাজের ক্ষমতা কাঠামোর বৈশিষ্ট্য। এক। ভূমি মালিকদের আধিপত্য। গ্রাম সমাজে ভূমি মালিকরাই ক্ষমতার মূল উৎস। জমি ধারকদের ওপর তাদের প্রভাব। দুই। ঐতিহ্যগত নেতৃত্ব। মুন্সি বা মাতব্বররা ঐতিহ্যগত নেতা। সামাজিক ও পারিবারিক বিরোধ নিষ্পত্তি করেন। তিন। রাজনৈতিক প্রভাব। স্থানীয় রাজনীতির প্রভাব গ্রাম সমাজে শক্তিশালী।
ইউনিয়ন পরিষদ নির্বাচনের মাধ্যমে নেতারা ক্ষমতায় আসেন। চার। ধর্মীয় নেতার ভূমিকা। ইমাম ও মোল্লারা ধর্মীয় বিষয়ে নেতৃত্ব দেন। ধর্মীয় মতাদর্শ ক্ষমতার কাঠামোতে গুরুত্বপূর্ণ। পাঁচ। আট। সামাজিক বৈষম্য। উচ্চবিত্ত ও নিম্নবিত্তের মধ্যে ক্ষমতার ফারাক। অর্থনৈতিকভাবে শক্তিশালী ব্যক্তিরা প্রভাবশালী। ছয়। সাম্প্রদায়িকতা ও গোষ্ঠীগত সংঘাত। গ্রামে গোষ্ঠীগত বিভাজন ক্ষমতার কাঠামোতে ভূমিকা রাখে। দলাদলি ও রাজনৈতিক মতভেদের কারণে সংঘাত। সাত। কুটির শিল্প ও কৃষিভিত্তিক অর্থনীতি। অর্থনৈতিক উৎপাদনে ভূমিকা রাখা ব্যক্তিরা প্রভাবশালী। স্থানীয় উৎপাদনশীলতার সঙ্গে ক্ষমতা যুক্ত। আট। নারীদের ক্ষমতা কাঠামোতে অংশগ্রহণের অভাব। গ্রামীণ সমাজে পুরুষতান্ত্রিক প্রভাব শক্তিশালী। নারীরা এখনও ক্ষমতার কাঠামোয় প্রান্তিক অবস্থানে। নয়। আদালত ও সালিশ ব্যবস্থার প্রভাব। স্থানীয় সালিশি বোর্ড ক্ষমতার একটি স্তর। গ্রামীণ বিচার ব্যবস্থার মাধ্যমে ক্ষমতার ভারসাম্য। দশ। শিক্ষা ও সচেতনতা অভাব। গ্রামীণ জনগণের মধ্যে শিক্ষার অভাব। সচেতনতা অভাবে নেতৃত্বে পরিবর্তন আসতে সময় লাগে। স্মৃতিশক্তির কৌশল। ভ ওই রাধা আসাকুনা আছি। ভূমি, ঐতিহ্য, রাজনীতি, ধর্ম, আর্থসামাজিক বৈষম্য, সাম্প্রদায়িকতা, কুটির শিল্প, নারীরা, আদালত, শিক্ষা। উপসংহার। গ্রামের ক্ষমতা কাঠামো বাংলাদেশের উন্নয়ন ও সমাজের সংস্কার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারীর অংশগ্রহণ বৃদ্ধি, শিক্ষার প্রসার এবং আর্থিক বৈষম্য দূর করার মাধ্যমে গ্রামীণ ক্ষমতা কাঠামো আরও টেকসই ও সমতাভিত্তিক হতে পারে। প্রশ্ন চোদ্দ, বাংলাদেশ অপরাধের কারণসমূহ আলোচনা কর। ভূমিকা। অপরাধ সমাজের উন্নয়নের পথে প্রধান অন্তরায়, যা একটি সমাজের নৈতিক ও আইনি কাঠামো দুর্বল করে। বাংলাদেশ অপরাধের মাত্রা দিন দিন বাড়ছে। এর কারণগুলো সমাজ, অর্থনীতি এবং রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের অপরাধের কারণসমূহ। এক। অর্থনৈতিক বৈষম্য। ধনী গরিবের মধ্যে আয়ের বিশাল ফারাক। দরিদ্র মানুষ অপরাধে লিপ্ত হতে বাধ্য হয়। দুই। বেকারত্ব। কর্মসংস্থানের অভাব, বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে হতাশা। তিন। শিক্ষার অভাব। নৈতিক শিক্ষার অভাব। অপরাধ সম্পর্কে সচেতনতা অভাব। চার। দারিদ্র্য। দারিদ্র্যের কারণে চুরি ও ডাকাতি বেড়ে যায়। দিন এনে দিন খাওয়া মানুষের জীবনে অপরাধ বেশি। পাঁচ। পারিবারিক ও সামাজিক বিচ্ছিন্নতা। পরিবারে অশান্তি ও বন্ধনের অভাব। একাকিত্ব থেকে অপরাধ প্রবণতা। ছয়। মাদকাসক্তি। মাদক ব্যবসা ও ব্যবহার। মাদক কেনার অর্থ যোগাতে অপরাধ। সাত। দুর্নীতি। প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্নীতি। অপরাধীদের পৃষ্ঠপোষকতা। আট। আইনের শাসনের অভাব। অপরাধীদের শাস্তি না হওয়া। দুর্বল বিচার ব্যবস্থা। নয়। রাজনৈতিক প্রভাব। রাজনৈতিক আশ্রয় পেয়ে অপরাধীরা অপরাধ করে। ক্ষমতার অপব্যবহার। দশ। সামাজিক বৈষম্য। বিভিন্ন সম্প্রদায়ের প্রতি অবিচার। প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি বৈষম্য। স্মৃতিশক্তির কৌশল। অবশ্যই দাপা মাদুয়ারাসা।
অর্থনৈতিক বেকারত্ব, শিক্ষা, দারিদ্র্য, পারিবারিক বিচ্ছিন্নতা, মাদক, দুর্নীতি, আইন, রাজনীতি, সামাজিক বৈষম্য। উপসংহার। বাংলাদেশ অপরাধের মূল কারণগুলো দূর করতে হলে দারিদ্র্য দূরীকরণ, শিক্ষার প্রসার এবং আইনের শাসন নিশ্চিত করতে হবে। অপরাধমুক্ত সমাজই দেশের টেকসই উন্নয়নের পূর্বশর্ত। Dash dash dash. প্রশ্ন পনেরো, বাংলাদেশের গণতন্ত্রায়নে সুশীল সমাজের ভূমিকা মূল্যায়ন কর। ভূমিকা। গণতন্ত্র হল জনগণের ক্ষমতা এবং সুশীল সমাজ সেই ক্ষমতার সঠিক ব্যবহার নিশ্চিত করতে সহায়ক। বাংলাদেশের গণতন্ত্রায়নে সুশীল সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং করছে। সুশীল সমাজের ভূমিকা। এক, সচেতনতা বৃদ্ধি। জনগণকে গণতন্ত্রের মূল্য সম্পর্কে অবহিত করা। ভোটাধিকার ও নাগরিক অধিকার সম্পর্কে শিক্ষা। দুই, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতকরণ। নির্বাচন পর্যবেক্ষণ। অনিয়ম রোধে ভূমিকা। তিন, সরকারের জবাবদিহিতা নিশ্চিতকরণ। সরকারের কর্মকাণ্ডের সমালোচনা। সুশাসন প্রতিষ্ঠায় সহায়তা। চার, মানবাধিকার রক্ষা। সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার সুরক্ষা। মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ। পাঁচ, সংবাদ মাধ্যমের ভূমিকা। সত্য ও নিরপেক্ষ তথ্য প্রদান। ভুয়া তথ্য প্রতিরোধ। ছয়, গণতন্ত্র বিরোধী কার্যক্রম প্রতিরোধ। সামরিক শাসন ও স্বৈরাচার প্রতিরোধ। স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠায় ভূমিকা। সাত, সামাজিক আন্দোলন। শিক্ষা, স্বাস্থ্য ও দারিদ্র্য দূরীকরণে কাজ। নারী ও শিশুর অধিকারের জন্য আন্দোলন। আট, দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা। দুর্নীতির ঘটনা প্রকাশ। জনমত গঠন। নয়, তরুণ সমাজকে উদ্বুদ্ধ করা। তরুণদের রাজনীতি ও সামাজিক দায়িত্বে উৎসাহিত করা। নেতৃত্ব গঠনে ভূমিকা। দশ, আন্তর্জাতিক সহযোগিতা। গণতান্ত্রিক মানদণ্ডে উন্নয়নের জন্য আন্তর্জাতিক সহযোগিতা। স্মৃতিশক্তির কৌশল। সজমা সঙ্গু সাধুতোয়া। সচেতনতা, নির্বাচন, জবাবদিহিতা, মানবাধিকার, সংবাদ মাধ্যম, গণতন্ত্র বিরোধী প্রতিরোধ, সামাজিক আন্দোলন, দুর্নীতি, তরুণ, আন্তর্জাতিক। উপসংহার। গণতন্ত্র শক্তিশালী করতে হলে সুশীল সমাজকে আরও স্বতন্ত্র ও কার্যকর হতে হবে। জনসচেতনতা এবং স্বচ্ছতার মাধ্যমে সুশীল সমাজ গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করতে পারে। প্রশ্ন ষোলো, সংস্কৃতির বিশ্বায়ন কি? বিশ্বায়নের ফলে বাংলাদেশের যে সাংস্কৃতিক নির্ভরশীলতা তৈরি হয়েছে তা আলোচনা কর। ভূমিকা। সংস্কৃতি জাতির আত্মপরিচয়ের প্রতীক, আর বিশ্বায়ন সেই পরিচয়কে নতুন মাত্রায় রূপান্তরিত করে। বিশ্বায়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশ তাদের অর্থনীতি, সংস্কৃতি এবং রাজনীতি একটি বৈশ্বিক কাঠামোয় সংযুক্ত হয়। এর ফলে স্থানীয় সংস্কৃতির ওপর প্রভাব পড়ে এবং নির্ভরশীলতা সৃষ্টি হয়। সংস্কৃতির বিশ্বায়ন কি? বিশ্বায়ন বলতে বোঝায় বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্কৃতির মধ্যে আন্তঃসংযোগ এবং আদান প্রদানের প্রক্রিয়া। সংজ্ঞা Arthur Shapiro. Globalization refers to the increasing interconnectedness of people and societies worldwide, encompassing economic, cultural, political, and technological integration.
বাংলা অর্থ, বিশ্বায়ন হল মানুষের এবং সমাজের মধ্যে বৈশ্বিক আন্তঃসংযোগের বৃদ্ধি, যা অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং প্রযুক্তিগত সংহতি তৈরি করে। বিশ্বায়নের ফলে বাংলাদেশের সাংস্কৃতিক নির্ভরশীলতা। এক। পশ্চিমা সংস্কৃতির প্রভাব। পোশাক, খাদ্যাভ্যাস এবং জীবনধারায় পশ্চিমা সংস্কৃতির প্রভাব। ঐতিহ্যবাহী সংস্কৃতি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। দুই। স্থানীয় ভাষার অবমূল্যায়ন। ইংরেজি ভাষার প্রভাব বৃদ্ধি। বাংলা ভাষা ও সাহিত্য চর্চার অভাব। তিন। পরিবর্তিত বিনোদন মাধ্যম। স্থানীয় নাটক ও চলচ্চিত্রের পরিবর্তে বিদেশি সিরিয়াল ও চলচ্চিত্র জনপ্রিয়। সামাজিক মিডিয়ার ব্যবহার বৃদ্ধি। চার। ঐতিহ্যবাহী উৎসবের অবমূল্যায়ন। বাংলার ঐতিহ্যবাহী উৎসবের পরিবর্তে বৈশ্বিক উৎসবের জনপ্রিয়তা। নববর্ষের চেয়ে হ্যালোউইন, ক্রিসমাসের মতো উৎসব বেশি আলোচিত। পাঁচ। অর্থনৈতিক নির্ভরশীলতা। সাংস্কৃতিক পণ্যের আমদানি বৃদ্ধি। স্থানীয় শিল্পকলা ও হস্তশিল্পের বিকাশ বাধাগ্রস্ত। ছয়। খাদ্যাভ্যাসের পরিবর্তন। বিদেশি ফাস্টফুডের প্রতি আসক্তি। ঐতিহ্যবাহী খাবারের চাহিদা হ্রাস। সাত। ফ্যাশন ও জীবনধারায় পরিবর্তন। বিদেশি ফ্যাশন ব্র্যান্ডের প্রতি ঝোঁক। স্থানীয় পোশাক ও ঐতিহ্যবাহী ফ্যাশনের চর্চা কমে যাওয়া। আট। পারিবারিক কাঠামোর পরিবর্তন। যৌথ পরিবারের পরিবর্তে একক পরিবারের সংখ্যা বৃদ্ধি। পাশ্চাত্য জীবনধারার অনুসরণ। নয়। ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের ক্ষয়। ভোগবাদী চিন্তা ভাবনার প্রসার। সামাজিক সম্পর্কের প্রতি উদাসীনতা। দশ। সংস্কৃতির সার্বিক ভঙ্গুরতা। জাতীয় পরিচয়ের সংকট। বাংলাদেশি সংস্কৃতির আত্মপ্রকাশের সুযোগ সীমিত। স্মৃতিশক্তির কৌশল। প্রভাবী ওই অখাফা পরিদর্শন। পশ্চিমা প্রভাব, ভাষা, বিনোদন, ঐতিহ্য, অর্থনীতি, খাদ্য, ফ্যাশন, পরিবার, ধর্ম, সার্বিক ভঙ্গুরতা। উপসংহার। বাংলাদেশের সংস্কৃতি বিশ্বায়নের ফলে চ্যালেঞ্জের মুখে পড়েছে। তবে এর সুফলও রয়েছে, যেমন বৈশ্বিক সুযোগের প্রসার। সাংস্কৃতিক নির্ভরশীলতা কমাতে স্থানীয় সংস্কৃতির সুরক্ষা ও প্রসারের জন্য সচেতনতা বৃদ্ধি জরুরি।